Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। কি বয়স 40 বছর হয়ে গেছে বলো, 40 বা 42, 43, 44। সরকারি একটা চাকরি পাওয়ার ইচ্ছা ছিল যে আমি সরকারি চাকরি করব, সে আশা সম্পূর্ণ শেষ। কারণ এসএসসি বয়স থাকে 27 জেনারেলদের জন্য, আর এসসি ওবিসি একটু ছাড় থাকে, অন্যান্য ওই 36 35 অবধিই থাকে, রেল টেল সব 36 35 অবধি। ওই রিল্যাক্সেশন দিচ্ছে, রিল্যাক্সেশন দিয়েও এখন তোমার ইয়ে থাকছে তোমার ওই সম্ভবত গ্রাজুয়েট তোমার 33 আর আন্ডার গ্রাজুয়েট মনে হয় ওরকমই 33 30 35 অবধি এরকম থাকছে। তা এমন একটা চাকরির, এমন দুটো চাকরির কথা বলবো যেখানে তুমি জেনারেল হলে 40, এসসি হলে 43, এসসি এসটি হলে 45, ওবিসি হলে 43 অবধি তুমি বসতে পারবে। বছরে 4 মাস ছুটি, বাড়ির কাছেই চাকরি হতে পারে এবং যোগ্যতাও খুব বেশি না, class 8 pass না হয় Madhyamik পাস। হ্যাঁ, তুমি class 8 পাসেও একটা সরকারি চাকরি পাবে, বুঝতে পেরেছো? class 8 পাসেও তুমি একটা সরকারি চাকরি পাবে। তা চলো, তার আগে আমি বলে রাখি যে এই ফোন নাম্বারটা দেখতে পাচ্ছি, এই ফোন নাম্বারটা সেভ করে রাখো। সেভ করে হোয়াটসঅ্যাপে গিয়ে হাই লেখো। হাই লিখলে তুমি কী পাবে? ফ্রি নিউজ পেপার গ্রুপ, সমস্ত নিউজ পেপারের পিডিএফ তুমি আমাদের গ্রুপে পেয়ে যাবে। Free PDF, free notes, free class, এবং যখন কোনো নোটিফিকেশান আউট হবে তুমি তার মানে ডিটেলস আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। আর যারা নতুন চ্যানেলটা দেখছো সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে বেল আইকন টিপে দেবে, তাহলে আমাদের কোনো নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যাবে, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, পরীক্ষাটার নাম হলো WBSSC group C এবং D, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল এসএসসির তোমার কি নন টিচিং স্টাফ। তো স্কুলে দেখবে যারা ক্লার্ক থাকে না, সেই ক্লার্কের চাকরি। চাকরিটা কিন্তু ছোট না, মাসে প্রায় 30,000-এর উপরে মাইনে। স্কুলে অফিসিয়াল কাজ করবে, স্কুল বন্ধ থাকলে তোমারও ছুটি, বুঝতে পেরেছো? রাজ্য সরকারের যে ক্লার্ক সেই সেম তোমাদের ভ্যালু হবে রাজ্য সরকারের গ্রুপ সি। আর ডিটা হলো যেটা তোমার স্কুলের আর অন্য যেসব ল্যাব অ্যাসিস্ট্যান্ট থাকে আর ওইগুলো তোমার। তা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এই কিছুদিন পরেই, 3রা নভেম্বর থেকে এবং 3রা ডিসেম্বর অবধি ফর্ম পরীক্ষা চলবে। পরীক্ষা টেন্টেটিভটা বলছি, এটা চেঞ্জ হলেও হতে পারে। 4ই জানুয়ারি থেকে, মানে 4ই জানুয়ারি পরীক্ষাটা হবে। যোগ্যতা কি আছে? তুমি যদি গ্রুপ ডি দাও তাহলে তোমার যোগ্যতা লাগবে কত? 8 পাস, মাত্র মাত্র 8 পাস, বুঝতে পেরেছো? আর তুমি যদি গ্রুপ সি দাও তার জন্য তোমাকে একদম ক্লাস 10 পাস করতে হবে, আর কোনো দরকার নেই। মোটামুটি আমরা সবাই ক্লাস 10 অবধি পড়েছি, বা তারপর অনেকে পড়া ছিল, ক্লাস 10 অবধি আমরা পড়েছি। এর বয়সও অনেক আছে। বয়স কত তোমার? জেনারেলি তোমার থাকছে কত? 18 থেকে 40 জেনারেল, ওবিসি 18 থেকে 43, এসসি এসটি কত? 18 থেকে 45। মানে বুঝতে পারছো, তুমি 40 বছর বয়সেও এসেও একটা সরকারি চাকরি, এবং গ্রুপ সি যেটা, এটা কিন্তু অফিসিয়াল চাকরি, মানে এই যে ক্লার্কশিপের যে পরীক্ষাগুলো হয় না, সেম ওদের র্যাঙ্কে কিন্তু চাকরি একই, রাজ্য সরকারের গ্রুপ সি, বুঝতে পেরেছি? একই তোমার ইয়েতে মানে স্কেলে মানে মাইনে পাবে তোমরা। তাহলে এটা কিন্তু খারাপ না, এটা আরও এর পরীক্ষারও সোজা হয় সাধারণত, এই ক্লার্কের থেকে এর পরীক্ষা সোজা হয় তোমার। কেন? সিলেবাস দেখলে তোমরা বুঝতে পারবে, বুঝতে পেরেছো? দেখো, এর এই যে WBSSC group C এবং ডি না, এই পরীক্ষাটা সোজা, প্রশ্ন খুব কঠিন হয় না, সোজাই হয়, কিন্তু এর পরীক্ষা প্রতি বছর হয় না, ধরো ওই 3, 4, 5 বছর অন্তর অন্তর একবার হয়। আর তোমরা জানো এইবার একটু সব WBSSC নিয়ে রাজ্য সরকার চাপে আছে, তা স্বচ্ছভাবেই নিয়োগ করার চেষ্টা করবে এবং পরীক্ষাও কিন্তু অনেকে চাকরিও পাবে। এবং আবারও বলছে প্রশ্ন সোজা হবে না, প্রশ্ন সরি কঠিন হবে না, সোজা হবে, বাট তোমাকে কিন্তু ওই সেইভাবে প্রস্তুতিটা নিয়ে যেতে হবে। এখন তুমি যদি সোজা বলে পড়াশোনা বন্ধ করে বসে বসে থাকো ভাই, তাহলে যে পড়বে সে চাকরি পাবে, তুমি ওই শুধু এই ভেবেই যাবে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের আমি কি বলে দিলাম, তোমাদের আমি ফর্ম ফিল আপ কবে থেকে বলে দিলাম, তোমাদের যোগ্যতা বলে দিলাম, কত পরীক্ষা হবে সেটাও টেন্টেটিভ যেটা কানে আসছে সেইটা সম্পর্কে তোমাদের সাথে আমি বলে দিলাম। এবার জেনারেল কত, জেনারেল বয়সও তোমাদের জেনারেল এসসি ওবিসি এসসি ST বলে দিলাম বয়স। এবার বিষয়টা হলো যে সিলেবাস কি, সিলেবাস আমি বলছি সিলেবাস খুব বেশি বড় না, সোজা সিলেবাস। এবার বলে যে স্যার বছরে 4 মাস কি, আরে পুজোর ছুটি তো প্রায় 1.5 মাস, পুজোর ছুটি, গরমের ছুটি, তারপর ডিসেম্বর মাস বন্ধ থাকে প্রায়, তারপর এদিক সেদিক করে 4 মাস হচ্ছে না। বেশিরভাগ তোমার বাড়ি গেছে, তুমি সাইকেলে করে স্কুলে যেতে পারবে, 10টা 4টে কাজ করবে, বাড়ি আসবে, তুমি অন্য ব্যাকএন্ডও মানে পাশাপাশি অন্য কোনো কাজও তুমি করতে পারবে, বুঝতে পেরেছো? মানে অন্য তুমি যদি কোনো তোমার একটা দোকান করলে বা যে কোনো কাজ তুমি করতে পারবে, কোনো কাজই ছোটো না, সব কাজ সম্মানের। এবার হলো সিলেবাস। দেখো গ্রুপ সিতে মোট 100 মার্কের পরীক্ষা হবে, তার মধ্যে 60 মার্কস আছে তোমার কি রিটেন, এই 60 মার্কস 1 ঘন্টা। জিকে আছে কত তোমার জেনারেল নলেজ 15 মার্কের, কারেন্ট অ্যাফেয়ার্স আছে কত 15 মার্কের, ইংরেজি আছে কত 15 মার্কের, অ্যারিথমেটিক আছে কত 15 মার্কের, বুঝতে পারছো? এই হলো তোমাদের সিলেবাস। তাহলে বাকি 40 কোথায় গেল? বাকি 40 কীভাবে চলো দেখি। Academic qualification and similar experience থেকে 15, বুঝতে পেরেছো? তার মধ্যে একাডেমিক কোয়ালিফিকেশন থেকে আছে 10 আর সিমিলার এক্সপিরিয়েন্স থেকে আছে 5। সিমিলার মানে ধরো কোনো কথা তুমি কাজ টাজ করো তার উপরে তোমার 5 মার্ক দেবে, আর একাডেমিক কোয়ালিফিকেশন তোমার মার্কস কত মাধ্যমিকে তার উপরে দেবে, বুঝতে পেরেছো? এবার ইন্টারভিউ অ্যান্ড কম্পিউটার টাইপিং এখান থেকে আছে 25। এখানে কত ওরাল ইন্টারভিউ মানে তোমার মৌখিক যে ইন্টারভিউ সেখানে তুমি 10 পাবে, আর টাইপিং টেস্ট, টাইপিং টেস্টে সার্টিফিকেট লাগবে না, বাট তোমাকে টেস্ট দিতে হবে, সেখানে তুমি 15 পাবে। তোমরা বাড়ি থেকে যদি এখনই একটা কিবোর্ড কিনে প্র্যাকটিস শুরু করো, তোমার এমনি হাতে স্পিড চলে আসবে, বুঝতে পেরেছো? তাহলে এই হলো মোট 100 মার্ক। এবার তাহলে গ্রুপ ডি, গ্রুপ ডি হবে 50 মার্কের, সিলেবাস মোটামুটি এক, শুধু এখানে ইংলিশটা নেই। জিকে হবে কত 15 মার্কের, কারেন্ট অ্যাফেয়ার্স 15 মার্কের, সরি কারেন্ট অ্যাফেয়ার্স 10 মার্কের, আগে ছিল 15 মার্কের, এইবার সিলেবাসটা একটু চেঞ্জ হয়েছে তাই তোমার 10 মার্কের। অ্যারিথমেটিক কত তোমার 15 মার্কসের। এবার ইন্টারভিউতে 5 মার্ক আর এক্সপিরিয়েন্স থেকে 5 মার্কস, বুঝতে পেরেছো? এই মুহূর্তে 50 মার্কের পরীক্ষা। তা এই হলো সিলেবাস ছিল, পুরো পরীক্ষা কবে, কারা কারা দিতে পারবে, কি যোগ্যতা থাকবে, জেনারেল কত, ওবিসি কত, এসসি কত, সব বলে দিলাম, এসসি এসটি কত, ফর্ম ফিল আপ কবে থেকে শুরু, শেষ কবে, পরীক্ষা শুরু হচ্ছে কবে, যোগ্যতা তাও তোমাদের আমি বলে দিলাম। ক্লিয়ার হলো? আর প্রত্যেকদিন ফ্রি ক্লাসের জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে হাই লিখে দাও। এবার চলো আমরা, তোমরা যারা ফ্রি ক্লাস করতে চাও আমাদের, তাদের জন্য আমাদের একটা সিডির ব্যাচ চলছে, সেই ব্যাচটাতে কি করে ক্লাস করবে, চলো দেখো, আমাদের মোট 3 থেকে 4টে ক্লাস প্রত্যেক দিন চলে। 9:15-র সময় কারেন্ট অ্যাফেয়ার্স হয়, লাইভ কারেন্ট অ্যাফেয়ার্স আমি করাই, মাঝে মাঝে যদি সমস্যা হয় তখন রেকর্ড দিই। এটা WBSSC-তে কিন্তু 15 মার্কের কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে তোমার 9:15-র সময় তুমি কারেন্ট অ্যাফেয়ার্স করতে পারবে। এবার তোমার হচ্ছে 11:30, 11:30 না 11:15 PM sorry AM থেকে তোমার হচ্ছে কি আর্টসের জিকে, বুঝতে পেরেছো? আর্টসের জিকে। আর বিকাল 5:15 PM কি হচ্ছে WBSSC group C and D এর প্র্যাকটিস ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ, বুঝতে পেরেছো? এই হলো তোমাদের রুটিন। এই প্র্যাকটিস ব্যাচে কি সোম শুক্র ইংলিশ, মঙ্গল বৃহস্পতি তোমার হলো ম্যাথস, এবং বুধ শুক্র শনি হলো তোমার জিকে। আজকেও তোমাদের হচ্ছে ম্যাথস ক্লাস আছে পুষ্পেন্দু স্যারের, সেই ক্লাস তোমরা জয়েন করতে পারো, কেমন? আর প্রত্যেক দিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে তো History Insight লিখলে আমাদের মেন চ্যানেলও তো পেয়ে যাবে, History Insight, বুঝতে পেরেছো? History Insight. বা আর একটা কাজ করতে পারো, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9476429107, এই নাম্বার জাস্ট একটা হাই লিখে দেবে, অটোমেটিকলি গ্রুপ লিঙ্ক চলে যাবে। এবার তোমরা যদি মনে করো যে না সিডির জন্য আমি একটু ডিটেলসে একটা ব্যাচ নিতে চাই, বুঝলে, সিডির জন্য ডিটেলসে আমরা একটা ব্যাচ নিতে চাই, তাহলে কি করবো? দেখো আমাদের সিডির একটা ডিটেলস ব্যাচ আছে, বুঝলে, তোমরা চাইলে সেটাতেও অ্যাডমিশন নিতে পারো। আর যদি মনে করো যে না আমরা একটু ইয়ে করে নেব, তাহলে সেটাও নিতে পারো, মানে প্র্যাকটিস করবো আমাদের দরকার নেই, সেটাও তোমরা নিতে পারো, কেমন? চলো আমাদের সিডি ব্যাচ সম্পর্কে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ওয়েট করো। আর আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বুঝলে, আমাদের চ্যানেলে প্রচুর ফ্রিতে প্রত্যেক দিন কিন্তু তোমার ক্লাস হয়, এবং আমাদের রেলের একটা ক্লাস চ্যানেল আছে, সেখানেও রেলের ক্লাস হয় ফ্রিতে, রেলের ম্যাথ রিজনিং সায়েন্স করানো হয়, সে সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চলো দাঁড়াও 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 একটু ওয়েট করো, দাঁড়াও একটা সমস্যা হয়ে গেছে। চলো। তো আমাদের পেইড ব্যাচ সম্পর্কে তোমাদের বলেছি, তোমার যাদের দরকার তারা নেবে, আর যাদের দরকার নেই তারা নেবে না। এ ভাই কী হলো রে, দাঁড়াও তো একটু ওয়েট করো, তো ভুল হয়ে গেছে একটা, দাঁড়াও।
চলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের পেইড ব্যাচের রুটিন, আর এটা আমাদের পেইড ব্যাচ। সম্পূর্ণ সিডিকে টার্গেট করে করানো হবে, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকছে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 2 বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে, আমাদের অ্যাপে অ্যাডমিশন নিতে পারবে, বা আমাদের এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ 9476429107, এই নম্বরে কন্ট্যাক্ট করেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, বা ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নিতে সেটাও পারবে। অ্যাডমিশনের প্রসেসকে আমাদের অ্যাপ আছে গুগল প্লে স্টোরে, ওটা ডাউনলোড করবে, History Insight, বুঝতে পেরেছো? History Insight ডাউনলোড করে ওখান থেকে অ্যাডমিশন নিতে পারো, বা www.historyinsight.in সেখান থেকেও নিতে পারো। এখন ডেমো চলছে তাই 599, এরপরে কিন্তু এটা 999 হয়ে যাবে। 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ এবং 12,000 আর্টস এমসিকিউ ব্যাচ, এই ব্যাচের সাথে সম্পূর্ণ ফ্রিতে পাবে, কোনো টাকা লাগবে না, বুঝতে পেরেছো? 4 জন টিচার তোমাদেরকে আমরা তৈরি করাবো। আর আমাদের রুটিনটাও তোমাদের একটু দেখিয়ে দিই, এটা আমাদের রুটিন, বুঝতে পেরেছো? এই যে রুটিন, এটা আমাদের এটা আমাদের রুটিন, এটা আমাদের রুটিন আছে, বুঝতে পেরেছো? এটা আমাদের রুটিন আছে, চলো দেখে নিয়েছো আশা করি। এটা আমাদের রুটিন আছে, পেইড ব্যাচের রুটিন। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও, অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, যে ক্লাসগুলো হয়ে গেছে তার রেকর্ডিং পেয়ে যাবে, যেগুলো হয়নি তা সেগুলো লাইভ জয়েন করতে পারবে, কেমন? অল্প ক্লাস হয়েছে, বেশি ক্লাস হয়নি। আর তোমরা যারা মেন্স পাস মানে রিটেন পাস করবে, তোমাদের ইন্টারভিউ গাইডেন্স কিন্তু স্যার করাবেন, কৃষ্ণেন্দু স্যার। উনি WBCS শুরু করে মিসলেনিয়াস প্রচুর পরীক্ষা কোয়ালিফাই করেছেন, উনি এখন অডিট অফিসার হিসেবে কর্মরত আছেন। স্যার কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ গাইডেন্সটা ফ্রিতে করাবেন যারা আমাদের স্টুডেন্ট, তার জন্য কোনো চার আনা পয়সা লাগবে না, বুঝতে পেরেছো? তাহলে অ্যাডমিশন কি করে নেবে? ওই গুগল আমাদের অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো, বা এই নম্বরে ফোন করেও নিতে পারো। তো চলো আজকের ক্লাসে অবধি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ক্লাস ভিডিওতে। আর আজকে 5:15-র সময় কিন্তু আমাদের ইয়ে ক্লাস আছে আর কি, কি বলে ওই তোমার, আরে তোমার হচ্ছে ম্যাথ ক্লাস আছে পুষ্পেন্দু স্যারের, সেটা জয়েন করো। চলো টাটা।